তো বন্ধুরা, একটু দোকানে গেছিলাম, দোকান থেকেই ফিরলাম, ফিরে একটু রিলস করলাম, একটু ভিডিও করলাম। এভাবেই তো আমাদের চলতে হবে, তাই না? আর রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট, একটা রান্না বাকি আছে, তারপরে আবার রান্নাঘরে সেই ফিরে যাওয়া। আর সত্যি কথা বলতে কি, এখন না রান্নায় একদম মন থাকে না, জানো তো। সারাদিন আমার এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে করতে এতটাই ব্যস্ততা থাকে যে কিছুই আর ভালো লাগে না। সারাক্ষণ মনে হয় যে একটু কাজ নিয়ে থাকি, একটু বসতে পারলে ভালো হতো, এই চলতে থাকে। আর তার মধ্যে হচ্ছে বাচ্চাদের পরীক্ষা, এই সব মানে কি বলতো, মানে বাচ্চাদের পরীক্ষা, তাদের টাইমে টাইমে খেতে দেওয়া, এই তো আমাদের চলতেই থাকে। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে আমার এখন একটা রান্না বাকি আছে, তো রান্নাটা শেষ করতে হবে। আর আলু ভাজা আমাকে করতেই হবে, জানো তো, সে যাই হোক। আমার মনে হয় অনেকের বাড়িতেই এই আলু ভাজাটা প্রত্যেকের বাড়িতেই করতে হয়। কেনাকাটা তো করতেই হচ্ছে, পুজো এসে গেল, এখন তো আর শুধু ঘরে বসে থাকলে চলবে না। আর কি বেরোবো বলো, ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না। সারা দিন ফোনটা নিয়ে এতটাই বসে থাকতে হয় যে কোথাও কিছু বেরিয়ে কিনতে যাব তখন মনে হয় না আর একটু পরে বেরোলেই হবে, এরকম একটা ব্যাপার আর কি। পুজোর শপিং কার কার কমপ্লিট? কমপ্লিট কিন্তু কোনোদিনই হয় না আমাদের পুজোর শপিং, তাই না বলো? তো আজকে আমি জানো তো ক্ষীরের পুর দিয়ে তালপুলি বানাবো। তো তালটা তো গোলানোই ছিল, সেটাকে আগে ময়দা চালের গুঁড়ো দিয়ে একটা মণ্ড বানিয়ে নেব। এটার মধ্যেই আমি ক্ষীরের পুর ভরে পুলিটা ভাজবো। তো একটু ময়দা দিয়ে দিলাম, আর আগে তালটাকে না একটুখানি কড়াইয়ের মধ্যে টেনে নিয়েছি, আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। আসলে আমি চাইছি পুরো তালের ফ্লেভারটা যেন পুরোটাই থাকে। যে পুর বানাবো ক্ষীর দিয়ে, তার মধ্যেও তালের গোলাটা থাকবে, আবার যে ময়দা দিয়ে চালের গুঁড়ো দিয়ে যে মণ্ডটা বানাচ্ছি এটার মধ্যেও তালের ফ্লেভারটা যেন থাকে, তাহলে আমার মনে হয় খেতে আরও বেশি ভালো হবে। ওটা তো হয়েই গেল। এইবার ক্ষীরটা বানাচ্ছি, যে পুর বানাবো। দুধটাকে শুকিয়ে নিয়েছি, অনেকটাই শুকিয়ে এসেছে। এবার তালের যে পাল্পটা সেটা দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য না চিনি দেবো। আসলে আমার কাছে না একটু মিষ্টি খাবারে মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। তো তার সাথে রসটাও বানিয়ে নিচ্ছি। আর রসটা খুব ঘন করব না, পাতলা রস করব। পুলিগুলো যেন ভেজে সেরকম রসটাও বানিয়ে নিচ্ছি।
ক্ষীর দিয়ে তালের যে পুরটা সেটা প্রায় আমার টেনে এসেছে, দেখো এটাকে একদম শুকনো করে ফেলেছি। এবার বাটিতে তুলে নিচ্ছি, রেডি হয়ে গেছে আমার পুরটা। এবার আস্তে আস্তে পুলিগুলো গড়ে নেব, গড়ে নিয়ে আমি ভেজে রসে ফেলবো। তো এবার গোল গোল করে পাকিয়ে নিয়ে যেভাবে আমরা পুলির আকার দিই সেই আকারটাই দিচ্ছি। খুব বেশি বানাইনি, অল্পই নিয়েছি। ওরা এসে বিকেলে খাবে সেই জন্য ওদের জন্যই বানাচ্ছি, আর আমি একটা দুটো খাবো। তো দেখো এইভাবে একটা ডিজাইন করে দিচ্ছি পুলির মতো। তেলটা আমি কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা উষ্ণ গরমেই আমি এক এক করে পুলিগুলো ছেড়ে দিচ্ছি, কারণ খুব বেশি তেলটা গরম হয়ে গেলে চট করে পুড়ে উঠবে। আর এটা কিন্তু সিমে দিয়ে দিয়ে ভাজবো, যাতে পুরোটা ভেতরটাও যেন কাঁচা না থাকে। এবার আস্তে আস্তে করে আমি পুলিগুলো চলো ভেজে নিই। আমার পুলিগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে সব রসে ফেলতে থাকবো। সন্ধেবেলার জন্য আর তর সইল না জানো তো, আরেকটু ভিজবে, এখনও পুরোটা ভেজে নি, কিন্তু ভাবলাম কি এত কষ্ট করে বানালাম একটুখানি টেস্ট করে নিই। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আর এই দেখো ভেতরে পুরটা কি সুন্দর, ক্ষীরের পুরটা ভালো লাগে কিন্তু খেতে, জানো তো। তোমরাও ট্রাই করো, খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা শেষ করলাম, টাটা।